Good morning all of my family members. আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। আজকের ভিডিও সম্পূর্ণ নতুন বাগানীদের সুবিধার জন্য। অন্তত আমি যে ভুলগুলো করেছি আমি আশা করব সেই ভুলগুলো নতুন বাগানিরা কেউ করবেন না। আমার নিজস্ব অভিজ্ঞতা থেকেই আজকের ভিডিও শেয়ার করছি। আমি যখন প্রথম গাছ কিনে আনি তখন একটা পাগলের মতো নেশার কাজ করছিল। গাছে ফুল রং বেরঙের, সেই দেখে আরও গাছ কেনার আগ্রহ আমার যে বেড়ে গেল। তো নাই নাই করে আজকে আমার বাগানে 16টার মতন শুধু গোলাপ গাছ আছে, এছাড়া অন্যান্য গাছ তো আছেই। তো যাই হোক, গোলাপের পরিচর্যা করতে গিয়ে যখন আমি অনলাইন প্ল্যাটফর্ম সার্চ করতে লাগলাম তখন দেখলাম বেশিরভাগ ভিডিওই সব ম্যাচিওর গাছের ওপর করা এবং তাতে প্রচুর ফুল, যেটা আমি একদম বুঝতে পারিনি যে প্রত্যেকটা স্টেজে গোলাপের আলাদা আলাদা পরিচর্যা হয়। ছোটোবেলায় একদম আলাদা পরিচর্যা, আবার যখন 6 মাস 8 মাস বয়স হবে গাছের তখন আলাদা পরিচর্যা। তো বেশিরভাগ ম্যাচুরিটি গাছেরই দেখেছি যে ডাল কেটে দেয়, ফুলের নিচে যে 3 পাতা থাকে তার নিচে 5 পাতা থেকে ডাল কেটে দেয় এবং সেখান থেকে আবার নতুন শুট বেরোয়, বেরিয়ে সেখানে ফুল হয়। তো আমি কি করেছি, সেই নতুন কিনে আনা গোলাপ গাছ, ছোটো বাচ্চা গাছ, সেগুলোর গোলাপ গাছের ডাল প্রায় মুড়িয়ে কেটে দেওয়ার মতন করে কেটেছি। তো অবভিয়াসলি গ্রোথটা তো সেখানে থেমে গেছে। তখন তো আমি বুঝিনি যে নতুন গাছ সবসময় গ্রোথ নিতে হয়, সেটা চায় সরু ডাল বেরোক চায় মোটা ডালির বেরোক, যেরকম ডালই বেরোক না কেন সেটা রেখে দিতে হয়। সেই কারণে আমি ঠিক করেছি আমার মতো নতুন বাগানিরা যাতে না পস্তায়, সেই কারণে আমি সবসময় এই নতুন বাগানিদের উদ্দেশ্যে কিছু ভিডিও রেখে যাব, যেটা আমার মতন তাদেরকে আর পস্তাতে হবে না। প্ল্যাটফর্ম খুঁজলেই তো প্রচুর ম্যাচিওর গাছের ভিডিও, নতুনদের জন্য কি আছে আমি তো অন্তত পাইনি। খুব সামান্য দু এক লাইনে নতুন বাগানিদের জন্য ছোট গাছের জন্য বলা আছে, কিন্তু সেটা যথেষ্ট নয়। আমি আমার অভিজ্ঞতা শেয়ার করে যাচ্ছি যাতে কেউ না পস্তায়। নতুন গাছ এনে অবশ্যই আগে নিজেদের ছাদে রেখে দিতে হবে অন্তত 2-3 দিন, যাতে আমার ছাদের ওয়েদারটা সেই গাছটার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তারপরে যখন আমরা মাটিতে বসাবো, আমি বলেছি আগে যে আমি মাটি তৈরি করি সিন্ডার আর মাটি মিশিয়ে, মানে এক টব মাটি, এক টব সিন্ডার আর হাফ টব ভার্মি, আর তার মধ্যে অল্প এক দেড় মুঠো এক একটা টবে ওই শিংকুচি হাড় গুঁড়ো, জাস্ট এটা দিয়েই বসাই। এবং মাটিটাকে প্রায় 10-15 দিন আগে থেকে রেডি করি, অল্প অল্প জলের ছিটা দিয়ে রোদ্দুর খাইয়ে রেখে দিই, তারপরে গিয়ে বসাই। তো যাই হোক, সেই নিয়ে পরে আমি একটা ভিডিও করে দেবো ডিটেলসে, সেটা আরও বুঝতে সুবিধা হবে, সেই বিষয়ে এখন যাব না। তো মাটি গাছটাকে তো পুঁততে হবে, গাছটাকে বসালাম, বসিয়ে কি করব, আমরা একটু ফাঙ্গিসাইডের জল গুলে গাছটাকে পুরো স্নান করিয়ে দেবো। এর ফলে কি হবে, এই গাছগুলো যেগুলো নার্সারি থেকে আমরা আনি সেগুলোর মধ্যে কিন্তু অনেক রকম পোকা রোগ ভোগ নিয়েই আমরা নিয়ে আসি। তো ফাঙ্গিসাইড দিয়ে স্নান করিয়ে দিলে কি হবে, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস লাগার কোনো চান্স থাকবে না। এবার আমরা কি করব, তার ঠিক 3-4 দিন টবে প্রতিস্থাপন হয়ে যাবে, তার ঠিক 3-4 দিন পর থেকে প্রথম ডোজ হবে 12-61-0, 1 গ্রাম 1 লিটার জলে গুলে সেটা দিয়ে পুরো পারলে স্নান করিয়ে দিতে পারলেই ভালো হয়। যা মিডিয়াতে যাবে যাবে, যেন ড্রেঞ্চিং হয়ে যায়। তার 3 দিন বাদে একটু হিউমিক অ্যাসিড দেব। হিউমিক অ্যাসিড দিয়ে আমরা রুট ট্রিটমেন্ট করব। তো রুট ট্রিটমেন্ট কী দিয়ে করব, হিউমিক অ্যাসিড দেবো 2 গ্রাম 1 লিটার জলে, সামান্য কাটিং এড পাউডার প্রায় 2 গ্রামের মতনই 1 লিটার জল, ওই 1 লিটার জলের মধ্যেই আর সামান্য দেব ফাঙ্গিসাইড, সামান্য অল্প, 1 গ্রামের থেকে কম দিলেও হবে তখন, কারণ যেহেতু আগে ফাঙ্গিসাইড দিয়ে স্নান করিয়ে দিচ্ছি সেই কারণে হিউমিক অ্যাসিডের সাথে খুব সামান্য ফাঙ্গিসাইড দিলেই হবে। দিয়ে ওটা আমরা গোড়ায় দেবো একদিন, তার তিন দিন পরে আবার 12-61-0 একদিন দেব। দিয়ে এইভাবে প্রথম সপ্তাহটা রুট ট্রিটমেন্ট করব। নেক্সট সপ্তাহ থেকে সপ্তাহে দুদিন করে শুধু 12-61 দেবো 1 মাস পর্যন্ত, যখন গাছের বয়স হবে। গাছের বয়স 1 মাস হয়ে গেলে যদি ভালো রুট আসে তাহলে কিন্তু সেই গাছ আপনা থেকেই ব্যাসাল ছাড়তে শুরু করবে। যখনই ব্যাসাল ছাড়তে শুরু করবে তখন আমরা জানবো গাছটা ভীষণ ভালোভাবে মিডিয়াতে সেট হয়ে গেছে। আরেকটা জিনিস, আপনারা কিন্তু কখনোই ফুলের আশা সেই সময় করবেন না, সেই সময় ফুলের আশা করা যাবে না, কারণ ফুল নিতে গেলে গাছের গ্রোথ কিন্তু থমকে যেতে পারে। সেই কারণে আমরা ফুলের আশা করব না, আমরা চাইবো আগে গাছটাকে গ্রোথে নিয়ে নিতে। গ্রোথ করে নিয়ে যখন ফুল নেব সেই গাছের ফুল অনেক বেশি হবে এবং দেখতে অনেক ভালো হবে সেই ফুলগুলো।
তো অনেকেই দেখেছি 12-61-র সাথে অনেক রকম মিশিয়ে টিশিয়ে দেয়, তো আমি সেই ব্যাপারে যাব না, কারণ মিশ্রিত খাবার আমি খুব একটা পছন্দ করি না। যেহেতু আমি এনপিকে দিয়ে কাজ করি, সেই কারণে হাবড়ে জাবড়ে মিক্সিতে খাবার করে হচপচ করে করার পক্ষপাতী আমি নই। একটা জিনিস আমরা সবাই বুঝবো, আমাদের যদি খেতে দেয়া হয় 5 রকম সবজি তরকারি সব রকম যদি ভাতের মধ্যে দিয়ে আমরা মাখি, আমরা কিন্তু কোনো তরকারির স্বাদই বুঝবো না। গাছেদের ক্ষেত্রেও কিন্তু সেই রকমই, 5 রকম একসাথে মিশিয়ে দিলে কিন্তু সেটা গ্রহণ করতে পারে না গাছ। আর আপনার কারোর মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে হিউমিক অ্যাসিডের সাথে তো কাটিং এজ আর ফাঙ্গিসাইড মিশিয়ে দিচ্ছি, তাহলে সেটা কি করে নেবে? ওটাতে গাছের হজম শক্তি বাড়ায়, তাই ওই তিনটে জিনিস একসাথে করে দিলে সেটা ভালো হয়। কিন্তু এনপিকের সাথে যদি আমি এখন MgSO4 দিই, সেটা কিন্তু আমার পক্ষে না দেওয়াই ভালো আমার মতে। আপনি MgSO4 দিয়ে স্প্রে করে দিতেই পারেন, 3-4 দিন বাদে এনপিকে দেন, তাহলে দুটো আলাদা আলাদা হলো, জিনিসটা মনে হয় ভালো হয় আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝেছি। তো যাই হোক, আর একদম কিন্তু ফুল নেওয়া যাবে না, যেটা বললাম ছোটো গাছের ক্ষেত্রে একদমই ফুল নেওয়া যাবে না, ফুল নিলে কিন্তু গাছের গ্রোথ থমকে যাবে। আর পারলে কুড়িগুলো কেটে দেবেন, তাতে গাছটা তাড়াতাড়ি বাড়বে। আমি যেমন কুড়ি ফুলও নিয়েছি, গাছও মুড়িয়ে কেটেছি, সেই কারণে গাছের গ্রোথ আমার অনেক দেরিতে এসছে, বরং এই বর্ষাকালেই মেন গাছের গ্রোথটা আমি পেলাম। আর এই বর্ষাকাল কিন্তু গাছ পোতার জন্য একদম পারফেক্ট ওয়েদার। বৃষ্টির ন্যাচারাল মিনারেল ওয়াটারটা পাবে, তাতে কিন্তু গ্রোথ নেবে গাছ। হ্যাঁ, ফুল নেওয়া যাবে না এই যে ডিসেম্বর পর্যন্ত যদি আমরা ফুল না নিই, তাহলে কিন্তু সেই গাছটা গ্রোথেও হবে, আর তার থেকে শীতকালে আমরা বেশ ভালো রকম ফুল পাবো। তো এই কটা জিনিসই মাথায় রাখবেন। ছোটো ছোটো করে আমি আরও অনেক ভিডিও আপনাদেরকে শেয়ার করব। চেষ্টা করব আমার মতন ভুল যেন কেউ না করে, কাউকে যেন আমার মতো পস্তাতে না হয়। তো আজকের ভিডিও এইটুকুনি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকবেন। এতে মন মানসিকতা ভীষণ ভালো হয়। দেখুন না, একটা গাছ অন্তত লাগিয়ে দেখুন, যখন তাতে ছোটো ছোটো ফুল আসবে, দেখবেন মনের তৃপ্তিটাই আলাদা রকম।
যারা নতুন, চেষ্টা করুন দেশি জাতীয় গোলাপ করতে, তাতে সমস্যা কম, যত্ন একটু কম নিলেও হয়, আর ভালো যত্ন নিলে সেখান থেকে তো রিটার্ন ভালো আসবেই। দুটো দেশি গাছ লাগান না, একটা মিনিয়েচার লাগান আর একটা সদাবাহার লাগান, এই টাইপের গাছ দিয়ে শুরু করুন না, দেখুন না এতে মন মানসিকতা অনেক ভালো থাকে, কোনো খারাপ কিছু মনে আসবেই না। দেখা হবে অন্য ভিডিওতে, সবাই ভালো থাকবে।